আমি যেন একটা মুক্ত মঞ্চ। অপেক্ষার প্রতীক্ষা, কামনার তৃষ্ণা, আবেগের মুহূর্তময়তার সীমাবদ্ধতায় আমি নই বন্দী। আমি যেন একটা মুক্ত মঞ্চ। আমাকে ছুঁয়ে হতে চাও নীলাভ ভ্রমর, উড়তে চাও পাখির মতো আকাশে, ভেসে যেতে চাও দূরবর্তী কূলের ঠিকানায়। আমি সব চাওয়াতেই একটা মুক্ত মঞ্চ। নির্জনতার শেকল ভেঙে জড়াতে চাও বেষ্টনীতে, হাওয়ার দিগন্তে পুঞ্জীভূত মেঘ, অথবা স্বপ্নীল ঘোরে নিমজ্জিমান হতে মেঘ বিছানায়। আমি সব চাওয়াতেই যেন একটা মুক্ত মঞ্চ। আমি সর্বগ্রাসী ধ্বংসের নিমজ্জমান সাধনার মাতাল নই। আমি নিসর্গের নির্জন আয়নায় দেখি না অস্পষ্ট ছায়া। রাত্রির আদিমতায় আমি নই নিঃশেষিত মোম। আমি নই ক্রান্তিবেলার শেষ সীমানার শূন্য আকাশ। অথই সাগর, দিগন্ত জোড়া আকাশ অথবা গোলকসম পৃথিবীতে আমি যেন একটা মুক্ত মঞ্চ।